মেয়ে যেমন গল্পে সুন্দর, মাটির কাজগুলো করাও কিন্তু গল্পের মতো বা মাটির চুলার রান্নাগুলো গল্পের মতোই সুন্দর, কিন্তু করতে গেলে অনেক কঠিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে, আর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই তো সকালবেলা উঠেই আমাদের ঘরের যে সাইডগুলো থাকে আমরা পিড়া বলি, তো ওইগুলোকে লেপা হয়েছে। শুকনার দিন আসলেই কিন্তু মাটির ঘরের চারপাশ এভাবে সুন্দর করে লেপা হয়। মাটির ঘর এভাবে লিপেই সুন্দর রাখতে হয়। মাটির ঘরগুলো কিন্তু কালো মেয়ে যেভাবে গল্পে সুন্দর, ঠিক তেমনি সুন্দর লাগে গল্পের ভিতরে পড়তে। মাটির চুলার রান্না অনেক স্বাদ, কিন্তু মাটির ঘরের অনেক দেখতে সুন্দর। কিন্তু আমরা কিন্তু মনে মনে সবাই যেমন কালো মেয়ে বলি ভালো সুন্দর গুণবতী হলেই হয়, কিন্তু ঠিক তেমনি মনে মনে সবাই সুন্দরী মেয়ে খুঁজে। ঠিক তেমনি মাটির চুলার রান্না অথবা মাটির কাজগুলো করতে খুব কঠিন। আমি কাজগুলো খুব ভালো সুন্দর দেখতে বলতে গেলেও কিন্তু মানুষ মনে মনে সেই বিল্ডিং ঘরই পছন্দ করে। কিন্তু সবাই বলে যে না, মাটির ঘর সুন্দর, কালো মেয়ে ভালো, কিন্তু দিন শেষে সবাই ওই সুন্দর আর বিল্ডিং ঘরই পছন্দ করে। তো সকালবেলা উঠেই একটু ঘোরাফেরা করলাম, আমাদের মাটির ঘরের কাজ পিড়াগুলো লিপা হয়েছে ওগুলো একটু দেখাইলাম। এরপর চলে আসলাম রান্না বান্নায়। প্রথমেই আমার আব্বাজানের জন্য পাঙ্গাস মাছ কষিয়ে রান্না করে নিয়েছি। এখন রান্না করব আমাদের জন্য পোমা মাছ বা পোয়া মাছ, যেটাই বলেন, আমাদের বরিশালের ভাষায় আমরা পোমা মাছ বলি। এই তো, আর প্রথমে কিন্তু আমি অনেকগুলো শাপলা সিদ্ধ করতে দিয়েছিলাম, দেখেছেন, সেই শাপলাটাও আজকে রান্না করব। এই যে পোমা মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এরপর অল্প একটু পেঁয়াজ দিয়েছি, রসুন কুচি দিয়েছি, সব মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ফাঁকে আমার আব্বাজানের তরকারিটা একটু দেখিয়ে দিলাম, অনেক সুন্দর হয়েছিল। সে একটু অসুস্থ, এর জন্য কোনো মরিচই দেইনি, একদম মরিচ ছাড়া রান্না করেছি। তার মুখে পুরো ঘা হয়ে গিয়েছে। বাচ্চা থাকলে বাচ্চার মায়েদের যে কত জ্বালা, সব কিছুই ঠিক থাকে, যখনই বাচ্চাটা একটু অসুস্থ হয় তখনই মনটা খারাপ হয়ে যায়। এই তো পোমা মাছটা ভুনা করে নিয়েছিলাম। আর ওই যে শাপলাগুলো প্রথমে ভাপ দিয়ে রেখেছি সেগুলো এই যে ভাপ দেওয়ার পর চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে একটু ঝোল করে রান্না করব। এখন শাপলাগুলো বুড়ো হয়ে গিয়েছে, তাই একটু কষকষ টাইপের লাগে, সিদ্ধ করে পানিটা ফেলে দিলে খেতে ভালো লাগে। এই তো কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। শাপলা রান্নার আর ফাইনাল লুক দেখাতে পারলাম না। আর এই তো আমি টপে কিছু লাল শাক বুনেছিলাম, লাল শাকগুলো দিন দিন বড় হয়ে যাচ্ছে, আর কিছুদিন পরেই খাওয়া যাবে। খুব সুন্দর লাগে এভাবে দেখতে। আর এই যে আমার পোমা মাছ ভুনা ছিল, দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু অনেক লোভনীয় ছিল। আমার আব্বাজানের কিছু কাপড় শুকাতে দিয়েছিলাম রাস্তায়, আমাদের বাড়ির ভিতরে এখন আর রোদ পড়ে না। এই যে সে নিয়ে যাচ্ছে, সে খুব কাজ করে দেয় তার মাকে। আর এই যে এখন আমি করলার বিচি লাগাইতে আসছি, আব্বাজান নিয়ে বলতেছে না আমি লাগাই দিতেছি, তুমি পারবা না। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন। আমার ডেলি ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।